হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো তোমাদের এসওয়াই ফ্যামিলিতে অনেক welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে শুক্রবার, আজ একাদশী, রমা একাদশী আজকে। তো আমি তো বলেছিলাম আমি একাদশী করি, তো একাদশী করব বলে তাই ওদের জন্য রান্নাবান্না করছি। আর সকালে কিন্তু আমার স্নান হয়ে গেছে, আমি সকাল 8:30টার মধ্যে স্নানটা সেরে নিয়েছি। ওদিকে মিস্ত্রি কাজ করছে, তো ঘর বাড়ি না খুব নোংরা হচ্ছে, আমার ঘরের অবস্থা এখন খুবই খারাপ অবস্থা। তো সেই জন্য না আগে ঘর দোর ঝাড় দিয়ে মুছে নিয়েছি। আর ওদিকে বিছানাটা পড়ে রয়েছে এখনও, কারণ আমার ছেলে এই সবে উঠলো, এখন প্রায় 9:30 মতো বাজে, এখন আমার ছেলে উঠেছে। আর মেয়ে তো দেখতেই পাচ্ছ বই নিয়ে বসেছে। আর এদিকে আমি রান্না করছি, ওদের জন্য ডাল আর আলু ভাজা করেছি। আর আমি এই যে সাবু ভিজিয়েছি, দেখো আমি একাদশীতে এই সাবু কলা এটাই খাই। তো ওদের জন্য রান্না করেছি ডাল আলু ভাজা। আর ওদিকে প্রেশারে তো দেখতে পেলে যে ছেলের ভাত বসিয়েছি, ছেলেকে খাওয়াবো। তো একটু পরে না ওরা মার বাড়ি চলে যাবে, ছেলেকে যখন খাওয়াবো, খাওয়ানো হয়ে গেলে পরে যাবে। কারণ কেন বলো তো, আমার মানে কি বলবো, মিস্ত্রি কাজ করছে বলে খুব ছেলেটা দুষ্টুমি করছে, কারণ ও নিচে নামতে পারছে না, সেই জন্য। তো এই যে দেখো, তোমরা তো জানো যে এখন দামোদর মাস চলছে। এই দামোদর মাসে প্রদীপ ভগবানকে নিবেদন করার কতটা ভালো একটা কাজ, ভগবানকে সন্তুষ্ট করার জন্য আর কি আমি করব আজকে থেকে। তো অনেক দিন আগে থেকেই শুরু হয়ে গেছে, আমি এতদিন সময় পাইনি, তো ভাবছি আজকে করব একাদশীর দিন, আজ থেকে আমি প্রদীপ ধরানোটা শুরু করব। তো আমি নিয়েছি তুলসীর যে মরা যে কাঠগুলো হয় না, মরে যায় যে যখন তুলসীর কাঠগুলো শুকিয়ে যায়, সেই কাঠগুলো দিয়ে আমি একটা তুলো পেঁচিয়ে নিয়েছি। আর তুলোর মধ্যে একটু ঘি দিয়ে তারপরে ভগবানকে নিবেদন করব। তো আগে রান্নাবান্নাটা সেরে নিই সেই কারণে। আর আমি তো এখন পুরো উপোসই আছি। আমি একাদশীর দিন ভগবানকে ভোগ দিয়ে 12টার পরে গিয়ে আমি প্রসাদটা খাই। তো সকাল থেকে খালি আমি জলটুকুই আর কি খেয়েছি, জলই খাই, জল না খেলে একদম পারবো না। আমি যত উপোসই করি না কেন সারা রাত সারাদিন না খেয়ে থাকতে পারবো, কিন্তু জল না খেয়ে থাকতে পারবো না। সেই জন্য সেরকম আমার খুব একটা কষ্ট হয় না। তো দেখো এই যে সকালবেলা এখন কিন্তু প্রায় 10টা মতো বাজে। তো ভাবলাম আগে প্রদীপটা নিবেদন করি, তারপরে ছেলেকে খাওয়াবো। এখনও ছেলেকে খাওয়ানো হয়নি, ওকে মুখ টুক ধুয়ে ফ্রেশ করে দিয়েছি। আগে প্রদীপটা ভগবানকে দেখিয়ে তারপরে বাকি কাজ করব। এখন মোটামুটি আমার কাজ কিন্তু প্রায় হয়েই গেছে, রান্নাবান্নাও কমপ্লিট, শুধু গ্যাস ট্যাস পরিষ্কার করবো, তাহলেই কিন্তু হয়ে যায়। তো সেই জন্য ওদিকে আর ছেলেকে স্নান করানো বাকি, এই যা ব্যাস। তারপরে একটু তোমাদের সামনে আসারও আছে। আমি তো জানো তোমরা, আমি এখন সকাল বিকাল দুবেলা লাইভ করছি। হ্যাঁ, তো চলো এই যে ভগবানকে নিবেদন করছি। আর আমার নতুন নতুন অনেক বন্ধু হয়েছে, আমার খুব ভালো লাগছে। তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। যারা আমার পাশে থাকবে আমিও তাদের পাশে থাকবো, শুধু একটু সাপোর্ট করো, ঠিক আছে?
তো চলো এই দেখো ভগবানকে প্রদীপ নিবেদন করছি। সত্যি তোমরা কি কেউ এরকম করেছো? কেউ কি জানো কীরকমভাবে ভগবানকে প্রদীপ দেখাতে হয়? তো তোমরা যদি না জেনে থাকো আমি তোমাদেরকে বলেছি, ভগবানের পায়ে চারবার আর নাভিতে দুবার, মুখে তিনবার আর সর্ব অঙ্গে সাতবার, এইভাবে তোমরা কিন্তু প্রদীপ ধরাতে পারো। সত্যি এই জিনিসটা কিন্তু খুব ভালো। বিশেষ করে এই দামোদর মাসে প্রদীপ ভগবানকে প্রত্যেকটা মানুষের দেওয়া উচিত, জানো তো। তো যাই হোক, আমি এতদিন দিতে পারিনি এত কাজের মধ্যে, তো এখন দিচ্ছি। তো ওই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, মিস্ত্রি বাইরে কাজ করছে, প্রচুর ঘর নোংরা হচ্ছে, আর বলো না, বলার কিছু নেই। তো দেখো ছেলে মেয়ে তো মার ওখানে গেছে বলে তাই একটু ফাঁকা আছি দেখে, তাই দেখো একটু গীতা পাঠ করছিলাম। আমি যখনই সময় পাই তখনই এই গীতা পাঠটা করি। ছেলে সবসময় থাকলে আমি পারি না, সেই জন্য ও তো পড়তেই দেবে না, বই নিয়ে টানাটানি করবে, সেই জন্য। তো নেই বলে ফাঁকা আছি দেখে তাই একটু ভাবলাম একাদশীর দিন গীতা পাঠ করা কিন্তু খুবই ভালো। তো আমি যখনই সময় পাই তখনই কিন্তু গীতা পাঠ করি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।